আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, আমি কিন্তু আপনাদেরকে দেখে দেবো যে ভিডিও কীভাবে র্যাঙ্ক নিয়ে যাবেন। দেখুন ফ্রেন্ডস, আপনার ভিডিও কিন্তু সারা জীবন ভিউজ আসবে, শুধু ভিডিওর আপলোড ভিডিও আপলোড করার, ঠিক আছে, বা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর এই কাজটা করুন, আপনার ভিডিও কিন্তু সারা জীবন ভিউজ আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। সারা জীবন যদি আপনি ভিউজ আনতে চান তাহলে কিন্তু এই ট্রিকটা আপনার জন্য। আমার এই ভিডিও সারা জীবন কীভাবে ভিউজ আসছে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে আমি যদি কন্টেন্ট সেকশনে একবার আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে ঠিক আছে, এখান থেকে আমি দেখুন ঠিক আছে, মানে ভিউ ওয়ালাতে ক্লিক করার পরে এখান থেকে আমি মোস্ট ভিউতে করে নিচ্ছি। আমি প্রমাণ দেখিয়ে তারপর আমি আপনাদেরকে কাজ দেখাবো, আমি না প্রমাণ দেখে আমি কাজ দেখাবো না। চাইলে আপনার ভিডিও দেখতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো যায় আসে না। দেখুন এই যে মানে ভিডিওটা, এই ভিডিওটা ন মাস হয়েছে আপলোড করেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা তিন মাস হয়েছে আপলোড করেছি। তো এই যে মানে ন মাস যে ভিডিওটা হয়েছে আমি আপলোড করেছি, ঠিক আছে, দেখুন সবার প্রথম কিন্তু আমি এই ভিডিওটা কিন্তু পাবলিক করেছিলাম, সবার প্রথম চ্যানেলে আপলোড করেছিলাম চ্যানেল খুলে। সেই কারণে কিন্তু যে তিনটে যে গ্রিন যে সিগন্যাল থাকে, ইউটিউব যে সিগন্যালগুলো দেয় এখানে, সেই সিগন্যাল কিন্তু আপনি পাচ্ছেন না। আমার এই ভিডিও থেকে এক লাখ যখন ভিউজ এসেছিল এইটাই থেকে দেখুন দু লাখ ষাট হাজার ভিউজ, এক লাখ ভিউজ আমার মনিটাইজেশন হয়। এখন দেখুন এক লাখ ষাট হাজার ভিউজ আমি উনিশ ডলার ইনকাম করেছি, ঠিক আছে। এখানে দেখুন চার মিনিট, ঠিক আছে, আঠাশ সেকেন্ডের ভিডিও। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার কিভাবে লাইফ টাইম ভিউজ আসে। আপনাদের হয়তো একটা দুটো করে ভিউজ আসতে পারে লাইফ টাইম, কিন্তু আমার আমার একটা দুটোর খেল নয়, আপনার দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি ঠিক আছে ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে আসলাম। আসার পর শুধু রিয়েল টাইম দেখুন ছ হাজারের ওপরে ভিউজ। আমার এখানে একটা দুটোর খেল নয়, আমি আপনাদের সেই বলেছি কেন আমি এই ট্রিক জানি, সেই ট্রিক আপনাদের আজ শিখিয়ে দিচ্ছি, হাতে ধরে আপনাদের সামনে এনে আমি দিচ্ছি সম্পূর্ণ। আপনারা একবার শিখে যাবেন, শিখে গেলে আপনারা একটা ইউটিউবার তৈরি হয়ে যাবেন, একটা বড় ইউটিউবার হবেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এই ট্রিক আমি জানি বলে আজকের আমার ছ হাজারের উপরে শুধু রিয়েল টাইমে আমি আজ ভিউজ অর্জন করতে পারছি ফ্রেন্ডস। এই দেখুন রিয়েল টাইমে, ঠিক আছে। দেখুন ভিউজগুলো কোন কোন জায়গায় আসছে, ব্রাউজার ফিচার সাজেস্ট ভিডিও থেকে, সাজেস্ট ভিডিও থেকে আসছে এক হাজার আটশো, ব্রাউজার ফিচার থেকে আসে তিন হাজার আটশো। তো এখানে আমার পাঁচ ছ হাজার ভিউজ তো অলরেডি এখানে আমার আসছে না। তো এইভাবে আপনারা কিন্তু ভিউজ আনতে পারবেন। আরেকটা ভিডিওতে দেখে দিচ্ছি, এই এই ভিডিও রিয়েল টাইমে দেখুন, এই ভিডিও রিয়েল টাইমে দেখিয়ে দিচ্ছি, দেখালে আপনারা বুঝতে পারবেন। এরকম পারফরমেন্সের মধ্যে চলে যাচ্ছি, যাওয়ার পরে রিয়েল টাইমে দেখুন এক মানে ঠিক আছে দেড়শো জন, মানে অলরেডি একশো দেড়শো পঞ্চাশ দুশো তিনশো করে আমার আছে। এই এরম এরম ভিউজ আসবে আপনাদেরকে লাইফ টাইম, ঠিক আছে। আপনি যদি লাইফ টাইম ভিউজ পান তাহলে কিন্তু আপনার সেই ভিডিও ইনকাম হবে। আপনি আপনি যে ভিডিও লাইফ টাইম ভিউজ পাবে, হয়তো আপনি এই মাসে এত ভিউজ পেয়েছেন, তো এই মানে এত যে ভিউজটা পেয়েছেন এই ভিউজের টাকা কিন্তু আপনার ইউটিউব দিয়ে দেবে। ফের তো আপনার ভিডিও তো ভাইরাল হতে আছে, মানে চলতেই আছে ইউটিউবে না। এইবারে কি হবে, এবারে এই মাসের টাকা আপনি যখন পেয়ে যাবেন, এবার আপনার ভিডিওটা তো আর মানে মরছে না, ভিডিও কিন্তু মরে যায়, ভিডিও মরে যাচ্ছে না বা ভিডিও আপনার ভিডিওটা দাঁড়িয়ে যাচ্ছে না যে বাবা তার থেকে আর আর ইনকাম হবে না, আপনি আর পাচ্ছেন না, না আপনার ভিডিও তো চলতেই আছে। এবার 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 আপনার ওই ভিডিও এই মাসে যত টাকা ইনকাম দিয়েছে সেই টাকা আপনি পেয়ে যাচ্ছেন, ফের আপনার তার পরের মাস থেকে ফের ওই ভিডিও তো চলতেই থাকবে, ফের ওই ভিডিওতে আপনার ফের ডলার জমা শুরু হবে। এইভাবে কিন্তু আপনি সারা জীবন সেই ভিডিওতে আপনি ইনকাম করতে পারবেন, সারাটি জীবন যতদিন আপনার এরম ভিউজ আসবে, লাইফ টাইম ভিউজ আসলে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। হয়তো আপনার দশ মাস পরে দেখছেন আপনার ভিডিওটা আটকে গেছে বা মরে গেছে, আর ভিডিওতে ভিউজ নেই, রিয়েল টাইমে দেখছেন শূন্য ভিউজ, সেই ভিডিও দেখবেন আর এক টাকা ইনকাম হবে না। তো এই হচ্ছে রিজন। এইবারে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে, ঠিক আছে, আপনারা লাইফ টাইম ভিউজ আনবেন। আপনার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন ফ্রেন্ডস, আর চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন এখানে আমি ওয়াইটি স্টুডিওটাকে এখানে আমি খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে ঠিক আছে এখানে আমি কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে এখানে আমি ঠিক আছে ভিডিও অলে ক্লিক করে এখানে আমি মোর সেটিংসে করে নিলাম। তো মোর সেটিংসে আমি যখনই করে নিলাম, করে নেওয়ার পরে আপনার ভিডিও যদি এরকমই প্রবলেম চলে আসে, দেখিয়ে দিচ্ছি আমি একটু, ঠিক আছে, আপনার ভিডিও যদি এরকম যদি প্রবলেম যদি চলে আসে, আমি আপনাদেরকে মানে ঠিক আছে যে ভিডিও ভিউজ নেই সেই ভিডিও দেখালে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আমি ফের আমি ব্যাক করে দিলাম, ব্যাক করার পর দেখুন আপনার ভিডিও যদি এরকম যদি প্রবলেম চলে আসে, এই দেখুন এই দেখুন এই দেখুন, ঠিক আছে, এই দেখুন মানে ঠিক আছে এই যে তীরটা পড়ে গেছে, এইটা পড়ে গেছে, থাম্বনেলে এটা পড়ে যাচ্ছে, এরকম যদি প্রবলেম যদি আপনার যদি চলে আসে, তো এইবারে মেন কথা হলো কি আপনি কিভাবে আপনি সেই ভিডিও আপনি র্যাঙ্কে নিয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি আমি। ভিডিও দেওয়ার পর এই ভিডিওটার গায়ে আপনার একটু ক্লিক করবেন, এই ভিডিওটার গায়ে ক্লিক করার পরে এই ভিডিওটার কলম সেকশনে ক্লিক করবেন। তো কলম সেকশনে ক্লিক করার পরে এই ভিডিও টাইটেলটা সম্পূর্ণ কপি করে নিলাম, ঠিক আছে, কেন ভিডিও সার্চ সার্চে না আসলে কিন্তু আমি আমি আপনাদের দেখাতে পারছি না, ঠিক আছে। এখান থেকে আমি সার্চ দিয়ে এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন সর্বপ্রথম চলে এসেছে। আপনার ভিডিওটা এরকম টপে এক নম্বর থাকবে কি না দেখবেন, ঠিক আছে। যদি আপনার ভিডিওটা যদি এরকম এক নম্বর না থাকে, ঠিক আছে, এরকম সবার আগে আপনি যখন সার্চ করবেন সবার আগে যেন আসে, মানে এক নম্বর টপে যেন আপনার ভিডিওটা যেন চলে আসে, এরকম যদি এক নম্বর টপে যদি আপনার ভিডিওটা যদি চলে আসে তাহলে মনে করবেন যে আপনার ভিডিওটা র্যাঙ্কে যাওয়ার চান্স আছে, ঠিক আছে। তারপর আপনার এরকম টেনে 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 দেখবেন, ঠিক আছে, আপনার ভিডিও যদি না আসে এরকম এক নম্বরে তো টেনে টেনে দেখবেন, দেখুন এখানে এক নম্বর কিন্তু চলে এসেছে। তো এখানে এই যে এক নম্বরে চলে এসেছে, ঠিক আছে, তো এইবারে আপনার কি করবেন, ঠিক আছে, যদি আপনার সার্চে আসে, ঠিক আছে, আপনার যদি সার্চে আসে তাহলে ভালো, যদি না আসে তো আপনি কি করবেন, এই টাইটেল কিন্তু আপনার পাল্টাতে হবে।
ঠিক আছে, এই টাইটেলটা কিন্তু আপনাকে পাল্টাতে হবে, টাইটেলটা আপনি চেঞ্জ করে দেবেন, টাইটেল না চেঞ্জ করলে কিন্তু হবে না, ঠিক আছে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে, যে মানে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা কার কার কাছে আমি আমি তুলে ধরবো, সেই কারণে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যায় বা আপনার ভিডিওটা কিন্তু ভিউজ আসে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে নিয়ে যেতে পারবেন। এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আমি আমি এই ভিডিওটার গায়ে ক্লিক করছি। তো এই যে মানে ভিডিওটার গায়ে আমি যে মানে ক্লিকটা করলাম, ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন আমার এই ভিডিওটা ন মিনিট আটান্ন সেকেন্ড, মানে দশ মিনিটের কাছে, ঠিক আছে। এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন ভিউজ এক লাখ চল্লিশ হাজার এসছে। এখানে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রুটে, এখানে দেখুন অ্যাভার ভিউ ডিউরেশন, ঠিক আছে। তো এখান থেকে আমি তিনটের অপশান আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে দেখুন, ঠিক আছে, এই মানে six point two impression click থ্রুটে, মানে আমার থাম্বনেল কিন্তু মানে বেটার হয়েছে, ঠিক আছে, হেভি হয়েছে। এবং কি ফ্রেন্ডস আপনারা দেখবেন যে এই অ্যাভার ভিউ ডিউরেশন মানে আমার দেখুন, ঠিক আছে, দু মিনিট, ঠিক আছে, সতেরো সেকেন্ড করে দেখছে, মানে ইউটিউব অ্যালগোরিদম ডিসাইড করে যে অ্যাভার ভিউ ডিউরেশনের ওপরে, যে অ্যাভার ভিউ ডিউরেশনটা কেমন, মানে কত মিনিট করে অডিয়েন্স ওয়াচ করছে, মানে অডিয়েন্সের দাঁড় করে রাখতে পারছে এই ব্যক্তি, ঠিক আছে। এটা কিন্তু জানতে মানে ঠিক আছে, অ্যালগোরিদম কিন্তু মানে মানে ডাটা কানেক্ট করে। যদি আপনার যদি আপনার যদি দু মিনিট বা তিন মিনিট করে যদি আপনার ওয়াচ হয় তাহলে কিন্তু বেস্ট, আপনার ওটা র্যাঙ্কে চলে যাবে। এবং কি ইউটিউব অ্যালগোরিদম বেশি বেশি কিন্তু ইমপ্রেশন দেবে বা আপনাদের কাছে কিন্তু তুলে ধরার চেষ্টা করবে, বেশি বেশি করে তুলে ধরবে আপনার ভিডিওটা। আর এখান দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই যে মানে থাম্বনেলের ঘরটা যদি আপনার যদি নিচত্তন হয়ে যায়, বা এই অ্যাভারভিউ ডিউরেশনের ঘরটা যদি নিচত্তন হয়ে যায়, বা এই মানে ঠিক আছে টাইটেলের ঘরটা যদি নিচত্তন হয়ে যায়, আমি প্রথমে বলি যে টাইটেল আপনাকে পাল্টাতে হবে, ঠিক আছে। আর এবং কি যদি আপনার ইমপ্রেশনের ঘরটা যদি নিচত্তন হয়ে যায়, তখন আপনি কি করবেন যে আপনার থাম্বনেল কিন্তু পাল্টাতে হবে, যে আপনার ভালো কোয়ালিটির থাম্বনেল হয়নি। আপনি থাম্বনেল বা টাইটেল শিখুন সর্বপ্রথম, থাম্বনেল মানে ঠিক আছে আপনি তৈরি করা শিখুন, তারপর দেখবেন আপনার ভিডিও র্যাঙ্কে যাবে। তখনই কি করতে হবে, আপনার থাম্বনেল পাল্টাতে হবে, থাম্বনেল টাইটেল থাম্বনেল টাইটেল আপনার পাল্টা পাল্টাতে হবে, পেল্টে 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 কিন্তু আপনার এই তীর আনতে হবে। যখনই আপনি থাম্বনেল টাইটেল থাম্বনেল টাইটেল বারবার পাল্টাবেন, হট করে আপনার ভিডিওর সঙ্গে যদি ম্যাচ হয়ে যায়, ইউটিউব অ্যালগোরিদম দেখবেন আপনার ভিডিওটা চালানো শুরু করে দিচ্ছে হু হু করে, মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু চালাচ্ছে। যখনই চালাবে তখন দেখবে আপনার ভিডিও কিন্তু লাইফ টাইম কিন্তু সাজেস্টের মতো ভিউজ আসবে, চিরজীবন ভিউজ আসবে আপনার ভিডিওতে। আপনার ভিডিও কিন্তু ভিউজ কোনোদিনের জন্য ঠিক আছে রুখবে না, আর সারা জীবন কিন্তু আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে, আপনি কিন্তু সারা জীবন ইনকাম করতে পারবেন। আপনি হয়তো সঠিকভাবে ভিডিও আপলোড দিচ্ছেন, তবু কিন্তু আপনি কোনো উন্নতির মুখ পাচ্ছেন না। তো যাই হোক, যে একটি ছোট ভিডিও ছিল, যে ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।